রাজ্যের সরকারি স্কুলে বিভিন্ন বিষয়ে শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনারা এই চাকরিটি পেতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো জানিয়ে দেবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Sub Divisional Magistrate and Sub Divisional Officer, Gangarampur Sub Division, Buniadpur, Dakshin Dinajpur থেকে নোটিশটি পাবলিশড হয়েছে, যার ফোন নাম্বার এবং ইমেল আইডি এখানে মেনশন করা রয়েছে। নোটিফিকেশন বেরিয়েছে চব্বিশ দুই দু হাজার পঁচিশ তারিখে, মেমো নাম্বার তিনশো উনিশ। এখানে প্রথমে বলা হচ্ছে walk in interview for engagement of guest teacher in Government Model School Harirampur English Medium and Government Model School Kushmundi English Medium. এখানে কিন্তু নেওয়া হচ্ছে। এই দুটো স্কুলে ভ্যাকান্সি দেওয়া রয়েছে। এবার দুটো স্কুলেরই অ্যাড্রেস এখানে দেওয়া রয়েছে। এখানে প্রথমেই বলা হয়েছে subject, name of school Government Model School Harirampur English মিডিয়ামে হিস্ট্রি এবং জিওগ্রাফি এই দুটো সাবজেক্টের টিচার নেওয়া হবে, একটা একটা করে ভ্যাকান্সি রয়েছে। এবং Government Model School Kushmundi English মিডিয়ামে জিওগ্রাফি সাবজেক্ট টিচার নেওয়া হবে, এখানে একটা ভ্যাকান্সি রয়েছে। এবার আমরা দেখে নেব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে বলা হয়েছে engagement will be made among retired teacher of government school, government aided school, government sponsored school, private united English medium school. Candidate appear for interview will be sought for the furnishment of guarantee bond against join in case selection. অর্থাৎ বলা হয়েছে আপনারা যারা যারা গভর্নমেন্ট স্কুলে বা গভর্নমেন্ট এইডেড স্কুলে বা গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুলে বা প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুলে যারা যারা পড়াতেন, রিটায়ার্ড করে গেছেন, তারা এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম বাষট্টি বছরের মধ্যে হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। এবার বলা হয়েছে interested candidate are hereby inform submit their biodata, filling up provided application form, related documents drop box. Drop বক্সে ফেলতে বলা হয়েছে আপনাদের বায়োডাটা এবং সমস্ত ডকুমেন্টস। লাস্ট ডেট হচ্ছে উনিশ তিন দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে ফর্মটি আপনাদের জমা করতে হবে। এবার পরের পেজে আসলে আপনারা এখানে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফরম্যাট। এই ফরম্যাটটি প্রিন্ট আউট করে নেবেন। এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে উনিশ তারিখের মধ্যে ফর্মটি স্কুলে গিয়ে জমা করে দেবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের জেলার এরকম নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।